আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড়ের কারণে বাড়ির উঠান পর্যন্ত পানিতে ভরে গেছে। মুগো বাড়িতে একখালি পানি আর পানি, এত বেশি পানি। মুই একটু আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই যে এত বেশি পানি উঠছে, দেখাই যাইতেছে অনেক পানি উঠছে। ওই যে ওগুলো সব ভরে গেছে। সেই লগে মগো বাড়ির যে উডান আছে, উডানেও পানিতে এককালে ভরে গেছে। আল্লাহ জানে এই বন্যা কতক্ষণ পর্যন্ত থাকে। আর এইদিকে যে মগো গাছ আসলে, ওই দূরে একটা পেঁপে গাছ আসলে, সেই পেঁপে গাছটাও ভাঙ্গে গেছে। এই পাশে এই পাশেও পেঁপে গাছ আছে, হেইয়াও সব ভাঙ্গে গেছে। ওইদিকে অনেক বড় বড় গাছগুলো সব পড়ে গেছে। এদিকে পানি আর পানি, যত বাতাস আর অত পানি, সাথে আর বৃষ্টিও আছে। এই ঘূর্ণিঝড় রেমালের কারণে মগো আর কি অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ওই পাশ দিয়ে তো দেখাই যাইতেছে না, এত বেশি। হে আল্লাহ, তুমি মগো একটু রক্ষা করিও। আর এইদিকে আছে মগো তানহা, এই জমনে শয়তানি শুরু করে দিতেছে পানি দেখিয়া। খালি আর কি নামতে চায় আর মাছ ধরতে চায়, কিন্তু তারপরেও আর কি নামান যাইতেছে না, নামাই নরে, কারণ এই বৃষ্টির পানি তো গায়ে লাগলে জ্বর ঠান্ডা হইবেই। সবাই একটু মগো বরিশালবাসীর লেগে দোয়া করবেন যেন মগো বরিশালে এই রকমের ঝড় বৃষ্টি আগে কোনো সময় হয় নাই, আল্লাহ যেন রহমত করে। এত বেশি পানি হইছে, মানে পানি আর পানি, ওই যে পিছনে খালি পানি দেখা যাইতেছে। মনে হইতেছে যদি জাল থাকতে তাহলে এই জাল দিয়ে আর কি এখানে মাছ ধরা যাইতো। এই পাশ দিয়া দেখা যাইতেছে যত উঁচু জায়গা আসলে সবগুলা পানিতে ভর্তি গেছে। সেই সাথে যত বৃষ্টি পানি যা আছে সব হইতেছে, উঁচু জায়গা সব। ওই পাশে বড় বড় গাছ সব ভাঙ্গে পড়ছে বৃষ্টির কারণে, আর কি কোনো জায়গায় কিছু দেখা যাইতেছে না। আর বাতাস আর বাতাস, এত বেশি বাতাস। আল্লাহ তুমি মগো একটু রক্ষা করো। গাছগুলো না একদম বাতাসের ঠাল ফুল ভাঙ্গে পড়ে, কোনো কোনো গাছের গোড়া সহ উঠলে পড়তে যাইতেছে। এগুলো হচ্ছে যে সব এই হচ্ছে রাস্তা, এগুলো এই রাস্তাও আর কি পানিতে ভর্তি গেছে সব। এখন কোনটা রাস্তা আর কোনটা যে খাল আর কোনটা যে ধানের জমি, এগুলো এখন আর চেনাই যায় না পানির কারণে, এত বেশি পানি হইতেছে। একটু বৃষ্টি থামতে আছে না, পানিতে থই থই করে বাড়ি সহ বাড়ির উঠান সব পানি আর পানি, একবারে পানিতে থই থই করতে আছে।